আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের মতো রাজনৈতিক আড্ডায় এসে আমরা উপস্থিত হলাম। Khulna Abason, খুলনা গ্রুপ টিভি এবং তোরমা ডাকে থেকে আপনারা লাইভ দেখছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মূলত বাংলাদেশে বিএনপির রাজনৈতিক অবস্থা প্রতিনিয়ত জনগণের সামনে তাদের মুখোশগুলো উন্মোচন হচ্ছে, যাতে জনগণ মূলত তাদের যে বিষয়গুলো, তারাও কিন্তু আসলে রাজনৈতিক দল সম্পর্কে এতদিন যেটা জানতো, বিএনপির সে সমস্ত প্রতি মানুষের ভালোবাসা ছিল অনেক। বিএনপি তার নিজের জায়গাগুলো ধরে রাখতে তাদের খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে, কারণ যত সময় যাচ্ছে তত বিএনপির ভুলগুলো মানুষের সামনে প্রতিনিয়ত ভেসে আসতেছে। আর বাংলাদেশের জামায়াত ইসলামের তাদের 5ই আগস্টের পরে যতগুলো জামায়াতের অর্থাৎ সফলতা বলতে রাজনৈতিকভাবে তাদেরকে একটা শক্ত অবস্থান নিতে যে প্রতিবন্ধকতাগুলো ছিল, সেটা কিন্তু সব আজকের এই প্রতীক ফেরার মাধ্যমে তারা সেটা ফিরে পেয়েছে বা তাদের সেই সমস্যাগুলো অনেকটা কেটে গেছে আমরা মনে করি। কারণ জামাত ইসলামের তাদের কাছ থেকে বিগত আওয়ামী সরকার কেড়ে নিয়েছিল, প্রতীক কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়ে তাদের এই নিবন্ধন, প্রতীক এবং তাদেরকে নিষেধাজ্ঞা করা হয়েছিল সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ড, যেটা 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মাত্র 4 দিন আগে করছিল। তা শেখ হাসিনার এই জামাতকে নিয়ে যে সমস্ত বাধা নিষেধ, অর্থাৎ তাদের বিরুদ্ধে যে অবস্থা তৈরি করছিল, প্রথমে জামাত ইসলাম শেখ হাসিনা পতনের মাত্র কয়েকদিনের মাথায় তারা তাদের সেই নিষিদ্ধের ব্যাপারে আদালতের মাধ্যমে সেটা ফেরত পেয়েছে। এবং পরবর্তীতে যে দুইটি বিষয় নিয়ে সামনে এসেছে সেটি হচ্ছে প্রতীক এবং তাদের সেই নিবন্ধন যেটা কেড়ে নিয়েছিল আওয়ামী লীগ সেই 2018 সালে, এবং তাদের প্রতীকও কেড়ে নেওয়া হয় আদালতের মাধ্যমে। আওয়ামী লীগ একটি নাটকের মাধ্যমে আমরা বলতে পারি প্রতিহিংসামূলক রাজনীতির শিকার হয়ে জামাত ইসলামের নিবন্ধন, প্রতীক এবং তাদের নিষিদ্ধ করা হয়েছিল কিন্তু, এবং নিবন্ধন এবং প্রতীক তাদেরকে থেকে কেড়ে নেওয়া হয়েছিল। এটা আজকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা মনে করি জামাত ইসলামের এই তাদের যে প্রতীক, দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে তারা এখন নির্বাচন, প্রচার প্রচারণা সব কিছু তারা করতে পারবে, আর তাদের কোনো বাধা রইল না। তবে বাংলাদেশে <clears throat> রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলামের কিন্তু জনপ্রিয়তাও দিন দিন বাড়তেছে, যেটা 5ই আগস্টের পর আমরা যেটা দেখেছি যে আসলে মূলত বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে জামাতের যেভাবে আওয়ামী লীগ সরকার তার পতন চেয়েছিল, জামাতকে যেভাবে বাংলাদেশ থেকে নির্মূল করার চেষ্টা চালিয়েছিল এবং বাংলাদেশে জামাত ইসলামের রাজনীতি করার সুযোগ সুবিধা সব কিছু বন্ধ করে কোনো অফিস আদালত খোলা সহ সব কিছুই কিন্তু নিষিদ্ধ ছিল। জামাত ইসলাম তাদের